পুরুষ মানুষ ততক্ষণ পর্যন্ত তার শখের নারীর সব ভুল ক্ষমা করে দেবে, মাফ করে দেবে, যতক্ষণ না সেই ভুলে কোনো অন্য পুরুষ থাকবে। কারণ পুরুষ সব সহ্য করতে পারলেও তার শখের নারীর পাশে অন্য কোনো পরপুরুষকে কখনোই মেনে নেবে না। তার শখের নারী যতই ভুল করুক, সে সবটাই মানিয়ে গুছিয়ে নেবে। তার পরিবারের সাথে যতই ঝঞ্ঝাট লাগুক, সেই পুরুষ সেটা সমাধান করে নেবে এবং সেই নারীর জন্য সে পুরুষ সব ত্যাগ করবে। সে নারী যদি তার ফ্যামিলির সাথে বাজে ব্যবহার করে এবং সে পুরুষকে অসম্মান করে, ছোট করে কথা বলে, তারপরেও সে মানিয়ে নেবে। শুধু মানতে পারবে না তার শখের নারীর পাশে অন্য কোনো পুরুষকে। যদি সেই নারী অন্য পুরুষ আসক্ত হয়, অন্য পুরুষের সাথে কথা বলে, যদি সেই পুরুষ বুঝতে পারে, তখন সেই পুরুষ সেই নারীর ভুল আর কখনোই ক্ষমা করবে না এবং তাকে মন থেকে আর কখনোই ভালোই বাসবে না। কারণ যে নারীর জন্য সে সব হারিয়েছে, সবার ঊর্ধ্বে গিয়ে তাকেই চেয়েছে, জীবনে শুধু তার কাছে একটু শান্তি চেয়েছে, সেই নারী যদি শান্তির বদলে তার মুখে বিষ ঢেলে দেয়, তাহলে সে পুরুষ সে নারীকে আর কখনোই ভালোবাসে না। কারণ পুরুষ যদি একবার সেই নারীর কাছ থেকে আঘাত পায় অন্য পুরুষের জন্য, তাহলে সে নারী সে পুরুষের পায়ে পড়ে থাকলেও সে পুরুষ তাকে ক্ষমা করবে না এবং আর ভালোবাসবে না। কারণ পুরুষ সব মেনে নিতে পারে, কিন্তু তার শখের নারী যদি অন্য পুরুষের সাথে কথা বলে কিংবা অন্য পুরুষকে পছন্দ করে, এমন যদি সে পুরুষ জানতে পারে, তাহলে সে পুরুষ তাকে আর জীবনেও ক্ষমা করবে না এবং তাকে ভালোবাসা তো দূরের কথা, তার মন থেকে তুলে ফেলে দেবে। কারণ পুরুষ সব মানবে, শুধু মানবে না তার শখের নারীর মুখে অন্য পুরুষের সুনাম, অন্য পুরুষের ভালোবাসার কথা। পুরুষ তাই তো জীবনে সব হারাতে পারে সেই নারীর জন্য যে নারী তাকে ভালোবাসে, তাকে ছাড়া আর কাউকে চায় না। পুরুষ চায় তার নারী শুধু তার হয়ে থাক, হেসে খেলে তার সাথে কথা বলুক, তার সাজসজ্জা তার জন্যই থাকুক, অন্য পুরুষের জন্য নয়। যদি সেই সম্পর্কে অন্য পুরুষ ঢুকে যায়, তাহলে সেই পুরুষ ধীরে ধীরে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসে এবং একটা সময় সেই নারীকে সে ছেড়েই দেয়। কারণ সে এমন নারীকে চায়নি যে নারীর জীবনে অন্য আর একটা পুরুষ থাকবে, কখনোই না। সে যত কষ্টই হোক না কেন সে নারীকে সে ছেড়ে দেবেই, কারণ সে ভাগের ভালোবাসা চায় না। ভালোবাসা মানে পুরোটাই তার, সে নারী তার জীবনেই থাকবে, সে নারীর সবটা জুড়ে সে পুরুষই থাকবে। যখন সেই জায়গায় অন্য কেউ চলে আসবে, তখন সে পুরুষ সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে নেবে, যত কষ্ট হোক।
সে আর সে নারীকে কখনোই চাইবে না, কারণ পুরুষ সব কিছু ভাগ দিতে পারে, ভালোবাসার মানুষের ভাগ কখনোই দিতে পারে না।